সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, তো সকালবেলা এখন একটু ওয়েদারটা ভালো আছে, রোদ উঠেছে। তো জানি না এই রোদ কতক্ষণ থাকবে, কারণ এক্ষুনি রোদ এক্ষুনি আবার বৃষ্টি।
আজকে তোমার ইয়েলো ডে।
আজকে ইয়েলো ডে উপলক্ষে যে উনি বাজার থেকে দুই রকমের ফল নিয়ে এসেছে, যেগুলো থাকতে হবে ইয়েলো কালার, আর এগুলো হচ্ছে সিদ্দিকার স্কুলে লাগবে। আজকে কিছু অনুষ্ঠান রয়েছে। ব্রাশ করো বাটা,
আজকে আমার ইয়েলো ডে। আজকে টিচার বলেছে আমাকে অনেকগুলো ইয়েলো জামা পরতে হবে, যা কিছু আনবে সব ইয়েলো যেন থাকে।
বলছে যাও ব্রাশ করে যাও। ভাত ভাজা করবো, ভাত হয়ে গেছে, যে এখানে ভাত ফুটতেছে। দুটো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভাতটা ভেজে তারপরে শসা দিয়ে সার্ভ করে দিব। অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকটা পেঁয়াজে হয়ে যাবে।
টাইম ঠিক 6:30 বাজে। ফোন করুন।
এদিকে আমি সিদ্দিকা পারভিনের জন্য টিফিনের লাঞ্চ বক্স রেডি করছি, আর এদিকে উনিও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য কাজে। উনি ওনার নিজের কাজের জন্য বেরিয়ে যাচ্ছে, আর আমাদের সিদ্দিকা পারভিন ওনাকে যেতে দিচ্ছে না, তাই জন্য এখানে চেয়ার দিয়ে আটকে রেখেছিল। তো আমি বুঝিয়েছি, ওরা বুঝিয়ে বুঝিয়েছে, তারপরে মানে অমতে চলে যাচ্ছে, তাই জন্য তার পিছিয়ে পিছিয়ে সেও চলে যাচ্ছে। তাকে বারবার সালাম দিচ্ছে, তাও সে সালামের উত্তর দিচ্ছে না, কারণ সে রাজি নয়, এই যে যাচ্ছে সেটা উনি খুশি নয়, তাই তার সঙ্গেই চলে যাচ্ছে। তো উনি ওনাকে ফের আদর করে দিল, তারপরে সালাম দিচ্ছে বারবার। উনি আমাকে আরও ঘুরিয়ে টাটা করছে, আমাকে ওরা বুঝে টাটা করছে যে কই চলে যাও, ও আমাকে ঘুরিয়ে টাটা করছে, দুষ্টু। তো চলে যাচ্ছে, ওকে আবার নিয়ে আসি, না হলে ও বিরক্ত করবে। আর এদিকে আমি রান্না করছি, ফের রান্না খারাপ হয়ে যাবে। তা ওকে ডাকছি, শুনছি না।
আর আব্বুজিকে একদম মানে কাজে যেতে দিবে না, যতবার মানে যেখানেই যাবে, বাজার করতে হোক বা কাজে হোক, শুধু দুষ্টুমি করবে, আর যেতেই দিবে না। তো আজকে আমি যেভাবে সিদ্দিকা পারভিনের জন্য লাঞ্চ বক্স রেডি করছি, চাইলে আপনারাও আপনাদের সন্তানদের জন্য, ছেলে মেয়েদের জন্য এভাবে লাঞ্চ বক্স রেডি করে দিতে পারেন, যদি আপনাদের ভালো লাগে। আমার মেয়েকে তো আমি প্রত্যেক দিন এটাই বানিয়ে দিই, কারণ ও এটা খেতেই পছন্দ করে, অন্যান্য কোনো কিছু খেতে চায় না, তাই এটাই সবসময় দিই। নাকি এ মেরা ইন্ডিয়া করেছে, যে বলছে কি এটা ইন্ডিয়া, এ মেরা ইন্ডিয়া, তোমারা ইন্ডিয়া। ইস জিবের কানা।
এটা আমাদের ভালো।
এই যে আমার এখানে ভাত দিয়ে দিয়েছি, আর এই যে এখন এতটা ভাত রয়ে গেছে। আমি সামান্য এক মুঠা চাল নিয়ে ভাত রান্না করেছিলাম, শুধুমাত্র ওকে স্কুলে দেওয়ার জন্য, ও তো ঘরে খেয়েও যায় না। আর ওর আব্বু যে হচ্ছে গিয়ে দোকানে খেয়ে নেয় হোটেলে, আর শুধুমাত্র এই যে এতটা ভাত দিয়ে ডিম দিয়ে ভেজে দিলেই ওর হয়ে যাবে। এক মুঠো চালের মধ্যে এখনও তো বেঁচে রয়ে গেছে। এটাকে ভালো করে ভেজে তারপর আমি সার্ভ করে দিব। ব্যাস, এতে আর কিছু দিইনি, শুধু পেঁয়াজ, টমেটো আর দুটো ডিম দিয়েছি। আর ডিমের কাঁচা গন্ধ, মানে ডিমের একটা স্মেল থাকে খারাপ, ওটা দূর করার জন্য একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, ব্যাস, আর কিছু নয়। এবার এটাকে ভালো করে ভেজে নিব, ভেজে নিয়ে দিয়ে দিব। এতটা রয়ে গেছে, আর ওকে আমি এতটা দিয়েছি, এর থেকে বেশি দেওয়া যাবে না, কারণ ও খেতে পারবে না। সঙ্গে এই যে শসা দিয়েছি কয়েক টুকরো, একটা চামচ দিয়েছি, এই যে এক বোতল ঠান্ডা পানি দিয়েছি আজকে, কারণ এখন অনেকটা গরম, গরম পানি দিলে ভালো লাগে না নাকি, কিন্তু স্কুলে গরম পানি দিতে হয়, না হলে বকবে। তো আর কালকে আর আজকে আমি গরম পানি দিইনি, ঠান্ডা পানি দিয়েছি। গরম পানি দিলে ভালো সব সময়। বলে আমি ঠান্ডা পানি খেতে চাই, তুমি আমাকে গরম পানি কেন দাও? তাই আমি আজকে আর কালকেও দিইনি, আজকেও ঠান্ডা পানি দিয়েছি এর মধ্যে। আর এটাতে আমি আজকে ঘর থেকে খাবার নিয়ে যাব না, দোকান থেকে নিয়ে নিব। দোকান থেকে কোনো রুটি বা কেক কিনে দিব। এটাতে খুব অল্প করে খাবার দিতে হয়, না হলেও খেতে পারবে না। আমি এখানে সব রকম চেষ্টা করি, সব রকম, কখনো মানে এগরোল বানিয়ে দিতে কেটে কেটে, তারপরে সব রকম যেটা দেওয়ার প্রয়োজন, মানে ও যেটা খেতে পছন্দ করে সেগুলোই দিই। কখনো বিস্কিট, তো 2 দিন মুড়ি দিয়েছি, ও নাকি মুড়ি খেতে পছন্দ করে, তাই মুড়িকে চানাচুর ফানাচুর সব কিছু মশলা মুড়ি মিশিয়ে ওকে দিয়েছি, খেয়েছে। আজকে আর দেবো না, আজকে দোকান থেকে খাবার দিব, তাই এগুলো এখন ব্যাগের মধ্যে ভরে নিব, তারপরে ওকে রেডি করব।
আজকে ওকে ইয়েলো কাপড়ে রেডি করতে হবে, মানে আজকে ইয়েলো ডে যেহেতু স্কুলে করবে ওরা, জানি না কী জিনিস, তো যেহেতু বলেছে ইয়েলো ড্রেস এবং ইয়েলো ফ্রুট নিয়ে যেতে বলেছে, তো ফ্রুটটা নিয়ে এসেছে। আবার এই ড্রেসটা ওকে আমি পরিয়ে দিই। ইয়েলো কালার খুব একটা মানে ড্রেস নেই, তো যেটা ইয়েলোর মতন দেখতে সেটাই আমি ওকে পরিয়ে দিব এখন। তো আমি এখন ওকে এইগুলো পরিয়ে দেবো। ইয়েলো কালার তো খুব একটা মানে নেই, এটা শুধু বেশি ইয়েলো লাগছে, আর এটা একটু সোনালি কালার লাগছে, তো ইয়েলোর মতন হয়ে যাবে। আর এটা হচ্ছে ভিতরে প্যান্ট, আর এগুলো আমি এখন ওকে পরিয়ে দিব।
পড়া হয়ে গেলে দেখাবে।
এমনি টাইমে তো সবসময় যে সাদা হেয়ার বেল, সাদা গার্ডার দিয়ে মাথা বাঁধিয়ে দিই, আর আজকে যেহেতু ইয়েলো ডে তাই শুধু আমি আজকে ইয়েলো কালার গার্ডার দিয়ে ওর মাথাটা বেঁধে দিব। কালকে ওর আব্বুজি এটাও এনেছে ইয়েলো কালার, এই ফ্রুটের সঙ্গে এটাও এনেছে। তো হেয়ার বেলটা খুঁজেছিল yellow colour, but yellow colour hair belt পাইনি, তাই শুধু আজকে গার্ডার দিয়েই বেঁধে দিব ইয়েলো কালার। সিদ্দিকার আজকে ইয়েলো ডের আউটফিট, এই যে পুরোটাতে ইয়েলো সাজিয়ে দিয়েছি, মাথায় হেয়ার গার্ডার দিয়েছি। যেহেতু হেয়ার বেল ইয়েলো নেই তাই আজকে হেয়ার বেল পরালাম না। আর এই যে এটা পরিয়ে দিয়েছি, তো ইয়েলো ইয়েলো লাগছে, এটা একটু ইয়েলো নয়, মানে একটু সোনালি কালার, আর এটা তো পুরো ইয়েলো, সাথে ফের ঘড়ি পরেছে।
দেখো,
এই যে সিদ্দিকা পারভিনকে আজকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
আর হাতে মেহেন্দি, আবার ঘড়ি, আবার জুতা, আবার জামা, কত কিছু।
হ্যাঁ, শেষে একটু কাজল পরিয়ে দিয়েছি, কাজল তো পরতেই চায় না, বলে কি চোখে লাগে, তারপরেও পরিয়ে দিয়েছি একটু, বলি আজকে পরে নাও একটু ভালো লাগবে। তো যাই হোক, এই যে কচির আউটফিট। আর আমি হচ্ছে গিয়ে এই যে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে খাবার, সমস্ত রকমের খাবার আছে, মানে পানি, লাঞ্চ, তারপরে এমনি টিফিন বক্স, তারপরে এমনি যে ফ্রুট নিয়ে যেতে বলছিল ফ্রুটও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ব্যাগে বই আছে। আর এটাও প্রত্যেক দিন আমাকে নিয়ে যেতে হয় দুই বেলা, কারণ এখানে হচ্ছে রেনকোট। কেরালায় কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যায় না, এক্ষুনি এত রোদ আবার এক্ষুনি এমন জোরে বৃষ্টি চলে আসবে যে মানুষ ভিজে যাবে। তাই আমি এটাকে সবসময় মানে দুই বেলা সঙ্গে করে নিয়ে যাই, নিয়ে আসি। যখন দিতে যাই তখনও সঙ্গে নিয়ে যাই, যখনও আনতে যাই তখনও সঙ্গে নিয়ে যাই, প্রয়োজন হলে পরিয়ে দিতে পারবো। তো এখন আমরা বেরিয়ে যাব ঘরে তালা লাগিয়ে। তো আপনারা সঙ্গেই থাকুন, একেবারে নিচে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে আমি একেবারে রেডি করে নিয়েছি, সাইকেলের ঝাঁকার মধ্যে ব্যাগগুলো রেখে দিয়েছি, এবার যাওয়ার পালা। তো এখন চলে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। আর আজকে যেহেতু কোনো গার্জেনকে ডাকেনি তাই আমি শুধুমাত্র দিয়েই চলে আসব। জানি না স্কুলে কি হবে অনুষ্ঠানটা, মানে জানি না কি হবে, তো যাই হবে সেটা আমি দেখতে পাবো না। এই যে এখন চলে এলাম স্কুলের মধ্যে। আর এখন হচ্ছে গিয়ে সব এখন মানে ডেকোরেশন করতেছে।
স্কুলের টিচার সব একসঙ্গে মানে বেলুন দিয়ে মাইক সব কিছু সাজাচ্ছে। আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করব কিছু ফটো ক্লিপ যেগুলো স্কুলের টিচার আমাদেরকে পাঠিয়েছে। আর আমি তো যেহেতু ওখানে ছিলাম না, তো কি হয়েছে আমি জানি না। তো শেষে কিছু ফটো ওনারা আমাদেরকে দিয়েছেন স্কুলে যে অনুষ্ঠানটা হয়েছিল, তো সেই ক্লিপটা আপনাদের সঙ্গে শেষে আমি শেয়ার করব, তো সঙ্গেই থাকবেন। তো এই যে বাচ্চাগুলো কি কিউট লাগছিল, সবাই ইয়েলো কালার ড্রেস পরেছে, সবাইকে ইয়েলো। তো কিছু কিছু বাচ্চারা মানে এমনি ইয়েলোর থেকে একটু চেঞ্জ হয়ে গেছে, তো সবার কাছে তো আর সবসময় ইয়েলো কালার থাকে না। তো যাই হোক, শেষে আপনাদের সঙ্গে দেখাবো যে কি হয়েছিল, মানে ভিডিও নয়, কিছু ছবি আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা এনজয় করেছেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।
അങ്ങനെയല്ല, മയക്ക് പോലെയല്ലേ മൊട്ടായി എടുത്ത് കൈ പിടിക്കാൻ പറയുമ്പോ. ആ നേരെ നേരെ നേരെ.
Then many flowers are yellow in color. Yellow കളറുള്ള ഫ്ലവേഴ്സിന്റെ പേര് പറയോ മിസ്സിനോട്? പറഞ്ഞേ. Sunflower, then marigold. Okay, very good. Orange.
তো কিছু ছবির সঙ্গে দুটো ভিডিও ফুটেজ পাঠিয়েছিল, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এর ভাষা আমি কিছু বুঝি না, যেটা যেহেতু এটা মালায়ালাম ভাষা। তো I hope আপনাদের কাছে পুরো ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel. তো এই যে এগুলো তো ছোটো ছোটো ভিডিও মানে ফটো ছিল, তাই এরকম দেখাচ্ছে। তো এই যে সব একসঙ্গে, এটা হচ্ছে সিদ্দিকার UKG এ ক্লাসের স্টুডেন্ট। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখান থেকেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।